এটা একটা প্রাসঙ্গিক কথা, কেন আমার প্রতি সবাই এই আওয়ামী লীগের লোকজনরাও বা এমপিরাও কেন আমার উপরে ক্ষিপ্ত ছিল। একদিন হরতালের আগের দিন রাতে আমার, আমি তখন তো পালায়া থাকি, ফেরারি জীবন, বা অন্য অন্য বাসায় থাকি, আমি ডন চেম্বারের যে কোনো একটা বাসায় পালিয়ে আছি, সকালে হরতাল করতে যাব। তো তখন অনেক রাত্র, প্রায় দুইটা তিনটা হবে, হঠাৎ আমার আমি ফোনটা খোলা রাখি, ফোনটা খোলা রাখি এই কারণে যে নেতাকর্মীদেরকে তো আমার স্পটের কথা বলতে হবে, কোথা থেকে আমরা শুরু করব। তো সেখানে আমাকে ফোন করলো একজন, রিং হলো পরে আমি ফোনটা ধরলাম, ধরার পরে দেখি যেন একটা জনসভা থেকে কেউ আমাকে ফোন করছে, এত লোকের হইচই। বলতেছে কামাল ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম, চিনতে পারছেন? তা আমি তো তার গলা শুনেই তাকে চিনতে পারছি। জি ভাই এমপি সাহেব, হ্যাঁ চিনতে পারছি আপনাকে, হ্যাঁ তো বলেন শামীম ভাই বলেন কি ব্যাপার? তো কালকে আপনারা হরতাল করবেন না, আমি আপাকে কথা দিছি নারায়ণগঞ্জে কালকে হরতাল হবে না। তো আমি বললাম যে ভাই
তাহলে কি ভাই আপনার সাথে শামীম ওসমানের আতাত ছিল?
কার সাথে?
শামীম ওসমান যেহেতু এমপি সাহেব আপনাকে ফোন দিয়ে ফোন দিয়ে বললো যে আপার সাথে তিনি কথা দিয়েছেন, উনি আপনাকে ফোন দিয়েছেন,
হ্যাঁ আমাকে আমার শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
আচ্ছা,
উনি আমাকে ফোন করে বলতেছে যে আমি আপাকে কথা দিছি কালকে নারায়ণগঞ্জে হরতাল হবে না, আপনি বের হবেন না, আপনার দলের অন্য অন্য যারা নেতা তাদের সাথেও আমার কথা হয়েছে, তারা আমাকে কথা দিছে তারা বের হবে না। তা আমি শামীম ওসমানকে বললাম যে দেখেন, শামীম ওসমান তো এখনো বেঁচে আছে, আর এই ঘটনাটা আমি আরো কয়েকজনকে বলছি এই কথাটা, যে দেখেন আমি তো আমি তো সামান্য একজন কর্মী বিএনপির, আমার নেত্রীর সাথে আমার, আপনার যেমন আপনার দলের আপার সাথে আপনার যে সম্পর্ক, আমার নেত্রীর সাথে আমার সেইভাবে কোনো যোগাযোগ নাই। তবে ওরা উনি আমার উপরে আস্থাশীল। আমি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বা শহর বিএনপির সাধারণ সম্পাদক, আমার দায়িত্ব থেকে আমি আপনাকে বলতে পারি যে আমার পক্ষে সেটা সম্ভব না, আমি আমি নামবই। তিনি আমাকে বললেন আপনি কি মন্ত্রী হবেন, এমপি হবেন, আপনি কি হবেন? হ্যাঁ আপনি, আমরা সেটা দেখে নেব, আমাদের আমাদের ইচ্ছার বিরুদ্ধে নারায়ণগঞ্জ শহরে বিএনপির কেউ কোনো কিছু হইতে পারবে না। তো আমি আর আমি আর কথা বাড়াইলাম না, আমি ফোনটা রেখে দিলাম।
তার মানে কি উনি নীতি নির্ধারক ছিল বিএনপির?
আমি সকালে আজান হওয়ার সাথে সাথে বের হইছি বের হইছি আমি যখন আমি আইসা মিশন পড়ার মসজিদে নামাজটা পড়ছি, ফজরের নামাজ পড়ার পরে আমি যখন বাইরে বের হলাম আমার সাথে, তখন এই জামাতের শহরের খুব সম্ভবত দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন, ওনার সাথে দেখা হইল। উনি বলল, কামাল ভাই কি পিকেটিং করতে যাবেন? আমি বললাম জি ভাই, পিকেটিং করতে যাচ্ছি। আমিও যাব, চলেন। প্রেস ক্লাব যখন ক্রস করতেছি তখন আবার আরেকটা ফোন আসছে ওনার সামনেই, ওনার হয়তো মনে থাকতে পারে। বলল যে কামাল ভাই, আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী, আমি নারায়ণগঞ্জ থানা থেকে বলতেছি, আপনি আজকে পিকেটিং এ যায়েন না, হ্যাঁ আমি আমি আপনার কোনো ক্ষতি হোক চাই না, আপনি গেলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এটা আমার অনুরোধ, আপনি যায়েন না ভাই। ভাই হিসাবে কথাটা বললাম, আপনি আমার কথাটা রাখেন বলে কথাটা টেলিফোনটা কেটে দিছে। মনোয়ার ভাই জিজ্ঞেস করলো যে কি হয়েছে ভাই? আমি বললাম এই ঘটনা, এই এই ঘটনা এটা বললো। কয় কয় তাইলে কি করবেন? আমি কই না ভাই যাবো, আমরা তো পিকেটিং মিটিং মিছিল করতে যাই, আমরা জীবনের ঝুঁকি নিয়ে এই করতে যাই, তখন তো যাবো না কেন, অবশ্যই যাব। তারপরে আসলাম, আসার পরে এর ভিতরে খোকন সাহা, খোকন শাহ যে যুব দলের নেতা, উনি আইসা বলল যে কামাল ভাই একটু অপেক্ষা করেন, মাকসুদুল আলম কমিশনার আসতেছে।
আওয়ামী লীগ, হ্যাঁ।
বললো কমিশনার আসতেছে, একটু অপেক্ষা করেন। তো কমিশনারের জন্য অপেক্ষা করলাম, একটু অপেক্ষা করতে গিয়া একটু সে তো সবগুলি পিকেটিং এ বা মিছিল মিটিং এ তখন সেও খুব একটা ভালো ভূমিকা রাখে, তাই না? তার একটা যুব দলের নেতাকর্মীদেরকে নিয়ে সে আন্দোলন সংগ্রামে বেশ সে একটা মানে তার যেই পার্টিসিপেশন এটাও উল্লেখযোগ্য পার্টিসিপেশন, এবং সে সেটা করে সবসময়। তো আমি অবশ্যই তার জন্য অপেক্ষা করব। তা আমার লোকজনরা অন্য অন্য যারা আসছে, জামাতের লোকজন বা অন্যান্য আমাদের যেই সমর্থিত দলগুলি, সহযোগী দলগুলি, তারাও আসছে। তো আমরা সেখানে জমায়েত হওয়ার পরে এর ভিতরে খোরশেদ আসলো, আমরা মিছিলটা শুরু করলাম। মিছিল শুরু করার পরে যখন আমরা মন্ডলপাড়া বিএনপি অফিসের মজিদ ভাইয়ের অফিস যেটা, এটার সামনে কাছাকাছি আসতে পরেই আমাদের উপরে একটা হামলা হইল। এবং সেটা আপনারা দেখছেন যে আমাকে কিভাবে পুলিশ সেখানে আমার মাথার মধ্যে উপর্যুপরি একের পর এক আঘাত করছে। মাথার মধ্যে একটা কুকুরকেও যখন মানুষ মেরে ফেলতে চায় তখন কিন্তু তার মাথায় আঘাত করে, তাই না? তো এরপরে আমি তো এখানে গুরুতর আহত হইলাম, আমাকে হসপিটালে নিয়ে গেল। আপনারা তখন মনে হয় দেখছেন যে আমার দেশে একটা রিপোর্ট হয়েছিল, এটার পেপার ক্লিপিংস আমার কাছে আছে। আমার দেশে রিপোর্টিংটা এরকম ছিল যে এটিএম কামালকে এখানে যেই মানে দারোগা আমাকে মারছে, তারই ভাষ্য ছিল যে তাকে থামায় দেওয়ার নির্দেশ ছিল আমার উপরে।
হুম।
হ্যাঁ, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে আপনি যে এইভাবে তাকে মারলেন, তো সেখানে তো সে তো মরেও যেতে পারতো, যে তাকে থামায় দেওয়ার আমাদের আমার উপরে নির্দেশ ছিল। থামায় দেওয়া মানে কি? মানে আমাকে মেরে ফেলানো। তো যাই হোক, এটা তো আপনি যে বললেন যে তার সাথে কি আপনার আতাত আছে, তো যদি আমার তার সাথে যদি আমার আতাত থাকতো তাহলে কি আমি এই এইভাবে এইভাবে আমাকে সে পুলিশ দিয়ে নির্যাতন করাইতো? আপনি আরেকটা ঘটনা শোনেন, মাত্র দশ দিনে পনেরো দিনে এক মাসে আমার যারা হাতে গ্রেফতার হয়েছে তারা সবাই বেরিয়ে গেছে। আর সেই মামলাতে আমাকে দীর্ঘ মানে নয় মাস, মানে এক বছরই জেলের নয় মাস মানে এক বছর, আমি এক বছর কারাগার কারাগারে আমি ছিলাম।